আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome করছে আজকের ভিডিওতে। আজকের ভিডিও আশা করি কী বিষয় নিয়ে কথা বলবো আপনারা এতক্ষণ বুঝে গিয়েছেন থাম্বনেইল এবং টাইটেল দেখে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, আরব আমিরাতের ভিসা নিয়ে আজকের এই ভিডিওটা। আপনারা যারা জিজ্ঞেস করছেন আজকের নিউজটা কি, আজকে উনিশ জানুয়ারি রোববার, তো ভিসা খুলছে কিনা এই ধরনের যারা নিউ কমেন্ট করছেন, জানতে চাচ্ছেন মেসেজ দিয়ে, তাদের জন্য আজকের ভিডিও। আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আরব আমিরাতের ভিসা এখনও ওপেন হয় নাই, ঠিক আছে। ভিসা যদি ওপেন হয়, আপনারা যে জাতীয় নিউজগুলো থাকে, আপনি বিবিসি নিউজ বলেন, তারপর আপনি যমুনা টিভি, আর টিভি নিউজ, এ ধরনের যে অথেন্টিক যে নিউজগুলো থাকে তারা প্রকাশ করবে এবং আপনারা সেটা বুঝতে পারবেন। আর বিশেষ করে আরব আমিরাতের যে খালেজ টাইম, তারপর গালফ নিউজ, ওইগুলোতে কিন্তু আপনারা নিউজগুলো পাবেন, ঠিক আছে। তো এখন আরব আমিরাতের ভিসা এখনও খুলে নাই, সেটা আপনার ফ্যামিলি ভিসা হন, তারপর ভিজিট ভিসা হন, তারপর আপনার যে labour visa, high profession visa, সবগুলো ভিসা কিন্তু সেম অবস্থা, এখনও কিন্তু ভিসা খুলে নাই। আমি গত সপ্তাহ কিন্তু আপনাদেরকে মেসেজটা দিছিলাম, তারপরেও আপনারা বারবার বারবার কেন জিজ্ঞেস করেন আমি জানি না, আপনারা অনেকেই জেনে শুনেও বারবার জিজ্ঞেস করেন, ঠিক আছে, সমস্যা নাই। আমি যেদিন ফ্রি থাকি সেদিন আমি এই কন্টেন্ট রেডি করি, ভিডিওতে আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য আমি চেষ্টা করি, এটা আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যারা ভিসা নিয়ে যারা কি বলবো দালালদেরকে বা আপনারা যাদেরকে ভিসা এখানে আসার জন্য টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু সমস্যা। আপনারা পরবর্তী কিন্তু যাদেরকে টাকা দিচ্ছেন তারা ভিসা যদি ওপেন না হয় তাহলে আপনাদেরকে ভিসা দিতে পারবে না। আরব আমিরাতের সরকার যদি, এটা কোনো বাংলাদেশি বা আদার্স কোনো কারো হাতে নাই যে ভিসা আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। ভিসা ওপেন হইতে হবে, ভিসাটা অ্যাপ্রুভাল দিতে হবে, ভিসা টাইপিং হতে হবে। যদি আরব আমিরাতের সরকার গভর্নমেন্ট যদি ভিসা না খুলে তাহলে ভিসা কখনো ওপেন হবে না এবং ওয়াস্তা বলেন যাই বলেন ভিসা কিন্তু লাগাইতে পারবেন না। শুধু শুধু আপনারা হয়রানি হবেন। অনেকে আমাকে মেসেজ দিয়েছে, ভাই আমি একজনকে এক লাখ টাকা দিয়েছি, এক লাখ, একজনকে দুই লাখ টাকা দিয়েছি, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে টাকা দিয়েছে। সেটা অনেকে বলতেছে আমি ট্রান্সগার্ডের কোম্পানির জন্য আমার চাচাতো ভাইকে মামাকে টাকা দিয়েছি, আমি লেবার ভিসার জন্য একটা দোকানে আমার কাজিনকে টাকা দিয়েছি। তো যারা রিলেটিভকে দিয়েছেন হয়তো টাকাগুলো পাইতে পারেন, কিন্তু যারা আপনারা বিভিন্ন দালালের মাধ্যমে আসতে যাচ্ছেন, ভিসা ওপেন হয়ে হবে বলে টাকা নিয়ে নিচ্ছে, তারা কিন্তু আপনাদেরকে টাকাগুলো আর ফেরত দিবে কিনা সেটা সন্দিহান। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছেন শাড়ি আমের সেন্টার, ঠিক আছে। আপনারা যারা আরব আমিরাতে থাকে তাদের নিউজগুলো যদি নিউজ যদি অথেন্টিক নিউজ জানতে চান তাহলে আমের সেন্টারে আসতে বলবেন। প্রত্যেক আরব আমিরাতের প্রত্যেকটি এরিয়াতে আমের সেন্টার সারি থাকে। এই আমের সেন্টার অফিসগুলোতে এসে কিন্তু আপনারা যদি যোগাযোগ করেন, ভিসা হচ্ছে কিনা, ভিসা অ্যাপ্রুভাল, ভিসা ট্রান্সফার হচ্ছে কিনা, ঠিক আছে, ভিসা ক্যান্সেল করা, লাইসেন্স আপডেট করা, সবগুলো কাজ, ডকুমেন্টেশন কাজ কিন্তু আমের সেন্টারে হয়, ঠিক আছে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমের সেন্টার। তো আমের সেন্টারে এসে আপনারা নিউজগুলো কিন্তু অথেন্টিক পাবেন। আমের সেন্টারের নিউজ সবসময় অথেন্টিক, ঠিক আছে। এখানে কোনো বেজাল কাজ কারবার হয় না, ঠিক আছে। অন্যান্য দালালরা যেভাবে ভেজাল করে সেই ধরনের ভেজাল কাজ কারবার কিন্তু আমের সেন্টারে হয় না। সুতরাং আমের সেন্টারের নিউজগুলো হচ্ছে অথেন্টিক। আপনারা বাইরে বিভিন্ন দালালদের কথা না শুনে সবসময় আমের সেন্টারের কথা শোনার চেষ্টা করবেন। আর আশা করি আপনাদের আর কোনো কনফিউশন থাকার কথা না। ভিসা এখনও খুলে নাই, ভিসা যদি ওপেন হয় আমি আমার ভিডিওতে আপনাদেরকে জানাই দিব, ঠিক আছে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.